নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাহাড়ে, সাফা পাহাড়ে যে কুরাইশদেরকে একত্র করলেন। একত্র করার পরে তাদেরকে বললেন, হে কুরাইশ বংশরা, আমি যদি বলি এই পাহাড়ের পিছে তোমাদের শত্রুরা আসছে, তোমাদের সব কিছু লুটপাট করে নেবে, তোমরা কি বিশ্বাস করো? তখন কুরাইশরা এক বাক্যে বলে, হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ আপনার মুখে কখনোই মিথ্যা কথা শুনি নাই, আপনি যা বলছেন সত্য। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে এইটাও শুনে রাখো, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করছেন সুসংবাদ দিয়ে, তোমাদের জন্য সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একমাত্র আল্লাহকে মানো, না হলে তোমাদের জন্য রয়েছে শাস্তি। তখন ওই যে কুরাইশ বংশের মধ্যে, এর মধ্যে চেঁচিয়ে উঠলেন আবু লাহাব, তার চাচা, বললেন, ধ্বংস হোক সে মুহাম্মদ। কি বললেন? পর্বে কি নবীকেই বললেন ধ্বংস হও নবী।